Hello everyone, welcome back to my another blog. আশা করছি সবাই ভালো আছো। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো আর আমি ভালো আছি। তো আমি গেছিলাম হচ্ছে দিদির বাড়ি হঠাৎ করে। তো এই দিন আমি ঘুরে এসেছি, তারপর আবার গেছি। তার কারণ হচ্ছে তোমাদের আসার সময় দেখাতে পারিনি এবং বাড়িতে এসেও দেখাতে পারিনি। সোজাসুজি একেবারে কাজ করার সময় তোমাদের সাথে শেয়ার করছি। তো কাজ করার সময় শেয়ার করলাম। তো আমি ঠাকুরের বাসন টাসন ধুয়ে পুজোটা দিয়ে নিচ্ছি। তো আমি এসেছিলাম দিদির বাড়ি, মানে দিদির খুবই শরীর খারাপ, পেটে ব্যথা, কোমরে যন্ত্রণা, মাথা ঘোরাচ্ছে, বমি হচ্ছে, অনেক কিছু এসব হচ্ছে আর কি। তারপরে ওকে হসপিটালে নিয়ে গেলাম। তো হসপিটালে একটু অ্যাডমিট করে নিয়েছে, ভর্তি করে নিয়েছে। তো আমি এখানে পুজোটা দিয়ে নিচ্ছি। পুজোটা আস্তে আস্তে আমি সবটাই তোমার সাথে শেয়ার করব। আমার ফোনেরও একটু প্রবলেম হচ্ছে, স্টোরেজ ফুল হওয়ার যাওয়ার কারণে ভিডিও হচ্ছে না, যেহেতু আমি ক্যামেরা দিয়ে করেছি একটু অন্ধকার ওই জন্য। তো তোমরা কিছু মনে করো না বন্ধুরা, স্কিপ করে দেখো না প্লিজ, তোমরা পুরোপুরি দেখো। তো তারপরে হচ্ছে এই যে মাছ এনেছিল যাবো, তো সেই জন্য শঙ্কর মাছ এনেছিল। তো মাছটা আমি ধুয়ে নিয়েছি, নুন লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর মাছটা হচ্ছে ফ্রাই করে দিয়েছিল যাইবো ফ্রাই করে দিয়েছি। তারপর আমি পেঁয়াজটা যে ঘষে নিয়েছি, আর মাইমা হচ্ছে কেটে দিচ্ছিল সব কিছু। তো একটু বয়স হয়ে গেলে যা হয় বুঝতে পারিনি, হঠাৎ করে ক্যামেরা অন করেছি, কিছু মনে করো না গাইস। তো তারপরে হচ্ছে এই যে মশলা করে নিয়ে তারপরে হচ্ছে এই যে কষাচ্ছিলাম। তো কষিয়ে কষিয়ে নিয়ে পেঁয়াজটা ভেজে নিয়ে লবণ হলুদ দিয়েছিলাম, দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়ে তারপরে আস্তে আস্তে মশলা দিয়ে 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 গুঁড়ো মশলা দিয়ে দেবো। তোমরা পুরোপুরি ব্লগটা দেখতে থাকো।
Dripping like gold, you got me so wild. Dripping like gold, I'm a queen, I'm a queen, I'm a queen. Dripping like gold, you got me so wild. I'm out of control. Uh, uh, I'm a queen, I'm a queen, I'm a queen. Dripping like gold, you got me so wild. I'm a queen, I'm a queen, I'm a queen. Dripping like gold. Dripping like gold. I'm a queen, I'm a queen, I'm a queen.
Dripping like gold.
তো বন্ধুরা সব কিছু দিয়ে আমি জল দিয়ে দিয়েছি। আমার এদিকে মাছটা হয়ে গেছে, আর হচ্ছিল ডাল। তো তো বন্ধুরা রান্না হয়ে গেলে ওকে হসপিটালে নিয়ে গেছিলাম। তো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে।